তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে চন্দ্র কাকে বলে, চন্দ্র কি, চন্দ্রর সংজ্ঞা দাও, চন্দ্র বলতে কি বোঝায়, চন্দ্রটা কি সেটা কিন্তু আমরা আজকে দেখে নিব। তো আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা দিবে এবং সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা। এবং যে প্রশ্নটাই তোমাদের দরকার হবে কমেন্ট বক্সে বলে যাবা। কোনো শব্দের অর্থ লাগলে, সৃজনশীল লাগলে, সংক্ষিপ্ত প্রশ্ন লাগলে, রচনামূলক প্রশ্ন লাগলে, শব্দের অর্থ লাগলে এবং নামের অর্থ লাগলে কমেন্ট বক্সে বলে যাওয়া যে কোনটা লাগবে, ওটা লিখে গেলে অবশ্যই আমি ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো উত্তরগুলো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিবে। তো আমরা এখন দেখে নেই যে চন্দ্র বলতে কি বুঝো এবং চন্দ্র কি, চন্দ্র কাকে বলা হয়। তো আমরা কোন উত্তরপত্র দেখে নেব। তো উত্তরপত্রটা দেখার আগে তোমরা যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। আরেকটি কথা সেটা হইলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ, তো অ্যালার্ম ঘড়িগুলো বিক্রি করাবে। তোমরা যারা যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে বলে চাও যে অ্যালার্ম ঘড়িগুলো নিতে চাও, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওখান থেকে যোগাযোগ করে তুমি এই ঘড়িগুলো নিতে পারবা। আর চন্দ্র কি, চন্দ্র কাকে বলে দেখো উত্তরটা। চন্দ্র বা চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। চন্দ্র বা চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।